আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার একশো চব্বিশতম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন আয়ানকে দেখা যাবে সে এবার কোনো এক ব্রোকারকে ফোন দিয়ে তার বাড়ি বিক্রি করার বিষয়ে কথা বলতে থাকবে, আর এসব কথা আলিয়া পিছন থেকে শুনে ফেলবে এবং মনে মনে ভাববে, আয়ান দেখছি ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়ার চিন্তা ভাবনা করছে, আমাকে কিছু একটা করতেই হবে। এই বলে সে আয়ানের কাছে গিয়ে ভালো মানুষের সাজার নাটক করবে, কিন্তু আয়ান সেটা ধরে ফেলবে এবং বলবে, আপনি তো আন্টি আগের মতোই আছেন, যেভাবে হুট করে এসে বাড়ির সম্পত্তির ভাগ দাবি করছেন তাতে তো তাই মনে হচ্ছে। একথা শুনে আলিয়া আয়ানকে বলবে, আয়ান আমি কিন্তু সম্পর্কে তোমার মা হই, সো রেসপেক্ট দিয়ে কথা বলো। তখন আয়ান বলবে, আন্টি আপনি কিন্তু ভুল করছেন, আমার বাবাকে বিয়ে করেই নিজেকে আমার মা দাবি করছেন, আপনি ভুলে যাবেন না আমার মা আফসানা খান রুনা কিন্তু এখনও বেঁচে আছে, আপনাকে তো আমি ভালো করেই চিনি তাই না? মানুষ হিসাবে আপনি একজন নিষ্ঠুর, সুবিধাবাদী ও প্রতারক। তখন আলিয়া আয়ানের উপর প্রচণ্ড পরিমাণে রেগে গেলে আয়ান বলবে, কি আন্টি আপনি নাকি বদলে গেছেন? আপনি তো দেখছি আগের মতোই আছেন, একটুও বদলাননি। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন আলিয়াকে দেখা যাবে সে এবার গোপনে তার বর্তমান স্বামীকে ব্রোকার সাজিয়ে আয়ানদের বাড়িতে নিয়ে আসার প্ল্যান করবে, আর সেটা পিছন থেকে আড়ি পেতে সীতারা বেগম শুনে ফেলবে। সীতারা বেগমের এমন কাণ্ড দেখে আলিয়াকে দেখা যাবে সে তার উপর প্রচণ্ড পরিমাণে রেগে যাবে। পরক্ষণেই আলিয়ার হাজবেন্ডকে দেখা যাবে সে ব্রোকার সেজে আয়ানদের বাড়িতে চলে আসবে এবং ভাইয়ের পরিচয় দিয়ে বাড়িতে ঢুকবে। তখন দিলারা বেগম আলিয়াকে বলবে, তোমার ভাই আছে কই, আগে তো কখনো শুনিনি। উত্তরে আলিয়া দিলারা বেগমকে বলবে, আপনারও যে একটা বোনের ছেলে আছে খালেক, যে বাড়ির দলিল পাওয়া মাত্রই টাকা নিয়ে হাজির হয়েছে, কই তার কথাও তো আগে কখনো শুনিনি। কিন্তু আলিয়ার কথা শুনে আয়ান ভালোভাবেই বুঝতে পারবে যে এটা আলিয়ার সাজানো লোক। এসব বলতে বলতে তাদের দুজনের মধ্যে একটা বিশাল তর্কাতর্কির সৃষ্টি হবে আগামী পর্বে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।